Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এখন থেকে আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমার ভিডিওটা মানে ব্লগটা আর কি প্রথম তোমাদের কাছে যাচ্ছে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে আর তোমরা আমাকে সাপোর্ট করবে আর কি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। তো অনেক আশা নিয়েই আমি তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে এসেছি আবার। আবার এই জন্যই বলছি, তার কারণ হচ্ছে আমার একটা আগেও একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে আমি অনেকটাই মানে কাজ করেছিলাম। তো একটা ছোট বাচ্চা আছে আমার, ছোট বাচ্চা মানে এখন 2 বছর হয়ে গেছে। তো সেই সময়তে ওর 8 মাস বয়স ছিল যখন আমি চ্যানেলটা স্টার্ট করি আর কি। তো তাও আমি অনেকটাই কাজ করেছিলাম, এগিয়েছিলাম। তো যখন অনেকটাই অসুবিধা হচ্ছিলো একটা ফোন নিয়ে, মানে বাচ্চাটাও আর কি ফোনটা নিত, আমিও নিতাম, একটা ফোনে দুজনে যখন অসুবিধা হতো, তার সঙ্গে ছোটও ছিল, তো অনেকটা অসুবিধার জন্যই আমি ভিডিওটা <clears throat> বানানো সেই সময়তে মানে বন্ধ করে দিলাম। কেন একটা রেগুলারিটি যে থাকে, রেগুলারিটিটা মানে মেনটেন হচ্ছিলো না আর কি। তো সেই জন্যই আমি তখন বন্ধ করে দিলাম। ঠিক আছে, কোনো ব্যাপার না, যখন আবার সময় হবে তখন করব। তো দেখো আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর আজকে মেয়ে স্কুলে চলে গেছে, তো ও আজকে ভারী কিছু খাবার নিয়ে যায়নি, হালকা ফুলকাই নিয়ে গেছিলো আজকে। তো সেই জন্যে আমি আজকে একটু আটা মেখে আমাদের নিজেদের জলখাবারের জন্য একটু পরোটা বানাচ্ছিলাম। তো সেই পরোটাগুলোই মানে আগে আমি কিন্তু পরোটা যদি বানাই খুবই আমার দেরি হয় মানে বেলতে, সেই জন্য খুব একটা পরোটা বানানো আমার হয় না। তো আজকে ইচ্ছে হয়েছিলো, তো ওই জন্য একটু পরোটা ভেজে নিলাম। তো তেল ছিল না বোতলের মধ্যে, তো সেই তেলটাই আমি ঢেলে নিলাম দেখলে। তো তারপর সব পরোটাগুলো আগে এক এক করে বেলে নিয়েছিলাম, তারপর সেঁকে নিয়ে এই যে তেল দিয়ে, হালকা তেল দিয়ে ভেজেছি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব একটা তেল আমি দিই না। আর তারপর আমি এখানে জলখাবারের জন্য পরোটার সাথে একটু ভাবলাম যে আলু ভাজা করব। তো আলু ভাজা করতে গিয়ে দেখছি যে আলু ভাজা করতে গেলে অনেকটাই দেরি হবে। আর আজকে সকাল থেকে কাজকর্ম আমি অনেকটা দেরি করেই শুরু করেছিলাম, তো আর আবার দেরি হবে। তো তখন আমি কি করলাম, একটু আলু কেটে আমি ভাবলাম যে খুব প্রেসার কুকার দিয়ে আমি একটু আলু চচ্চড়ি মতো করে দিচ্ছি। আর কুকারে করতে গেলে একটু কী হবে, তাড়াতাড়ি হবে। আর স্মৃতি যেহেতু স্কুল থেকে এসে খাবে জলখাবারে, তো ওই জন্যই আমি প্রেসার কুকার করে আমি আজকে ভাবছি যে আলু চচ্চড়িটা চাপিয়ে দিই। তো দেখো এখন আমি প্রেসার কুকারে আলু তরকারিটা ভাবছি করি আর কি। আর একদিকে আমি ওইখানে দেখো ভেন্ডি, আলু, পটল সব কিছু কেটে নিয়েছি। চালটা আমি জলে ভিজিয়ে রেখে নিই। চালটা আমি জলে ভিজিয়ে রেখে নিতে গেলে একটু ভাতটা তাড়াতাড়ি হয়, একটু ভাতটা বেশ ভালোও হয়। তাহলে কি হয়, একটা গ্যাসটা একটু কম লাগে। আর দেখো ডালটাও আমি ভিজিয়ে রেখেছি, ডালটাও তাহলে একটু তাড়াতাড়ি হবে ওই জন্য। আর ভেন্ডি আলু তরকারি করবো, তাই ভেন্ডি আলুটা কেটে রেখেছি। আর পটল ভাজা করবো, ওই জন্য পটলটাও কেটে মানে সব তরকারিগুলো মানে কেটে গুছিয়ে রেখেছি। আর আমি একবার করে তাকাচ্ছি ওই আমার ছোটো মেয়েটাকে আর কি, ডুগ্গুকে, আমরা ওকে বাড়িতে ডুগ্গু বলেই ডাকি। তো ও খুব দুষ্টামি করে, তো তাই আমি ওকে একবার করে দেখছিলাম।
আর দিদিভাই স্কুলে যখন থাকে তখন তো আরোই মানে ও একটু অসুবিধা হয় আমার ওকে রাখতে, তো ওর জন্যই বলছি না ভিডিওটা আমি মানে বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু ওকে রাখা খুব অসুবিধা হয় মানে হতো আর কি। তো এখন তাও খুব একটা কষ্ট হয় না, এখন অনেকটাই মানে বেশ সুবিধা হয়। আর তাছাড়া নিজের মধ্যেও মানে খেলতে শিখে গেছে ওই জন্যে। আর তার সাথে সাথে আরেকটা ফোন আছে এক্সট্রা ফোন, সেটাতেও ও কার্টুন টার্টুন দেখে। তো ওই জন্যই ভাবলাম যে আমি আবার একবার দেখি স্টার্ট করি, যদি আবার মানে সব কিছু সুবিধা থাকে তাহলে আমি ভিডিওটা আবার মানে কন্টিনিউ করবো আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি আলু চচ্চড়িটাও প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। আর এখানে চালটা তো ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ধুয়ে ভালোভাবে আমি এখানে গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছি, মানে চাপিয়ে দিয়েছি আর কি ভাতটা। তো ঘরগুলো তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড় দিয়ে দিয়েছি। আর ঝাড় দেওয়ার পর আজকে সকালবেলা ঘরটা মোছা হয়নি, তো ওর জন্যে এখন ভাবলাম যে ঘরগুলো মুছে নিই। তো ফার্স্টে এই যে ঠাকুর ঘর আমি মুছতে মানে ঝাড় দিলাম বা মুছতে গেলো, ফার্স্টে ঠাকুর ঘরটাই ঝাড় দিয়ে মুছি, তারপরে বাকিগুলো করি। তো দেখো ঠাকুর ঘরটা মোছা হয়ে গেছে। ঠাকুর ঘরটা মোছার পরেই ঠাকুর ঘরের পাশে এই ব্যালকনিটা আছে, এই ব্যালকনিটা মুছে নিলাম। আর এই দোলনাটা আমার বড় মেয়ের হচ্ছে স্মৃতির, আমার মেয়ের নাম স্মৃতি, তো স্মৃতির জন্য দোলনা। আর ওই এই পাশে আর একটা দোলনা আছে ছোটো মেয়েটার, ডুগুর জন্য একটা ছোটো দোলনা। ওই দোলনাগুলোই আমার যা দিয়েছে জন্মদিনে, ও বড় মেয়েটাকেও জন্মদিনে ওই দোলনাটা দিয়েছে আর ছোটো মেয়েটাকেও দিয়েছে। দেখাবো তোমাদেরকে, ছোটোটা দেখানো হয়নি। তো জেম্মা দিয়েছে আর কি, মানে আমার যা, তো জন্মদিনে গিফট দিয়েছে। তো দেখো আমি এখানে সব ঘরগুলোই আস্তে আস্তে মুছে নিচ্ছি। তো সব ঘরগুলোই অত মোছানোটা দেখাবো না, নইলে কিন্তু দেখবে শুধু ভিডিওতে ঘর মোছাই দেখাচ্ছে। তো ওই জন্য টুকটাক করে একটু একটু যেটুকু ভিডিও বানিয়েছিলাম সেটুকুই দেখিয়ে দিলাম। তো দেখো এখানে মেয়েটা কেমন খেলা করছে দেখো, ও আবার মানে পাশের বাড়িতে যাওয়ার জন্য খুব ইয়ে করছিলো। তো পাশের বাড়িতে একটা বাচ্চা হয়েছে, তো ওদের বাড়িতে বাচ্চাটার সাথে খেলে, তো ওই জন্য যাওয়ার জন্য আমাকে বলছিলো, তো ওকে আমি ওকে গিয়ে পৌঁছে দিয়ে এসেছি। এই সামনেই হচ্ছে পাশের বাড়িতে। আর তারপরে স্মৃতি এসে গেছে স্কুল থেকে। আর ওর তো এখন স্কুল থেকে এসেই মানে একটা জিনিসই চলছে, ওদের স্কুলে যোগাসন শেখায়। তো যোগাসনে এখন ও মানে খুব ইন্টারেস্ট হয়ে গেছে, তো সবসময় তো বাড়িতে এসেও মানে যোগাসন করছে, আমাদেরকে দেখাচ্ছে। আর ওই নিয়েই কথা বলছিল। আর তারপরে আজকে তো মানে স্কুল ড্রেসটা আমি ভাবলাম যে খুলে রেখে দে, আমি আমাদের বাড়িতে মানে যে কাছে আর কি, মানে আমি আমার কাপড় মানে বাসন টাসন ঘর দুয়ার সব কিছু আমি নিজেই করি। আর যে কাপড়গুলো হয় সে কাপড়গুলো আমাদের একটা মানে আছে কাজ করার জন্য, তো সেই কাজগুলো ইয়ে মানে কাপড়গুলো কেচে দেয়, বাকি সব কিছু কাজ আমি নিজেই করি। আর এই দেখো কেমন দুষ্টামি করছে, ও দিদিভাইকে পেয়ে খুব খুশি। দিদিভাই এখানে যোগাসন করছিল, তো সেই দেখে ও ওকে উঠিয়ে দিয়েছে আর বলছে আমি করবো। সেই জন্য দুজনে দেখো কেমন মাতামাতি লেগে গেছে। তো আমি ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখো এখানে দুজনেরই সাদা সাদা গেঞ্জি, লাল লাল প্যান্টে কি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, আমি সেটা এখনই দেখলাম, আগে দেখিনি। আর দেখো আমাকে বলতে এসছে কীভাবে, দেখো। ছুতে দিচ্ছ না?
না।
আচ্ছা আমি তোমাকে ছুতে দেবো। আর তুমি কোথায় গেছিলে?
বাইরে।
বাইরে কোথায়?
খামারে। করে।
ঠাম্মাদের বাড়িতে গেছিলে? বাই করে দাও, বাই করে দাও।
বাই।
দেখো তোমাদেরকে আমি জেনে বুঝে দেখিয়ে দিলাম যে মেয়েটা কিন্তু দেখো কথাবার্তা সব কিছুই বলতে পারে, 2 বছর বয়স, এখন সব কিছুই শিখে গেছে আর কি। কিন্তু এমনকি গগো যদি করার থাকে তো পটি গগো সে সব কিছুই বলে, কিন্তু হিসি করবো সেটা আগের থেকে বলে না। বিছানাতেও হিসি করে দেয়, আবার ঘরের মধ্যেও হিসি করে দেয়। কতবার আমি বলেছি হিসি পেলে কিন্তু বলবি বাথরুমে নিয়ে যাব, কিন্তু না, ও হিসিটা কিন্তু যেখানে থাকে সেইখানেই করে। হ্যাঁ, করার পরে কিন্তু বলে। আর দেখো দুষ্টামি দেখো কেমন, আমি হিসিটা মোছার পরে যখন ঘর মোছাটুকু মুছছি তখনই এসে এসে আবার পায়ে পায়ে দাগ করছে। আর তাছাড়া টাইলসের ঘর না, স্লিপ কেটে যাবে সেটাও একটা ভয় থাকে। তো যাই হোক, ওকে একটু মানে মানা করার পর একটু শুনেছে। তো তারপরে স্মৃতি ওর বাবা জলখাবারটা ভাবলাম ওকে ওদেরকে দিয়ে দিই, ওরাও জলখাবার খেয়ে নেবে, ওর বাবাও জলখাবার খেয়ে চলে যাবে। তো তাই জলখাবারে ওই আলুর তরকারি পরোটা বানিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এই যে স্মৃতি এখানে বসে বসে ফোনে কার্টুন দেখছিলো, সে ও স্মৃতিকে বললাম খাবারটা খেয়ে নিতে। আর তারপরে এই যে আমার ছোটো মেয়েটা, এই যে দেখো ডুগু, আমি দেখিনি, দেখো প্যান্ট পরানো হয়নি আমার, তখন সেই সময়তে ধ্যান ছিল না, এখন দেখছি দেখুন কীরকম দুষ্টামি করছে। তো ওই যে আবার স্মৃতির এমন নেশা হয়ে গেছে, মানে যখনই জলখাবারে বলো, দুপুরবেলাতে বলো, রাত্রিবেলাতে বলো, সবসময়তে ওই যে খাবার টাইমে মিক্সচার চাই। তো সেটাই আমি ওকে মানে মানা করি, বকি। আবার প্রতিদিন জলখাবারে বলে আমাকে ম্যাগি বানাবার জন্য, তো সেটাই ওর বাবাকে আমি বলছিলাম। তো সবসময়তে প্রতিদিন মানে ম্যাগিটা খাওয়াটা তো খুব একটা ভালো না, তো তার জন্যে আমি ওকে ম্যাগিটা খুবই মানা করি। তো ওর জন্যই আমি ওকে বলেছি যে ঠিক আছে তাহলে সপ্তাহে হয়তো একটা দিন খাবি ম্যাগিটা, তো ওর জন্য আমি ওকে রবিবার দিন জলখাবারে ঠিক করেছি যে ম্যাগিটা বানিয়ে দিই। তো সেটাই মানে প্রতিদিন প্রতি রবিবারে জলখাবারেও ম্যাগিটা খাই। আর তার মাঝখানে যদি চাই তাহলে কিন্তু রবিবারে আবার ম্যাগিটা মানে খাই না। তো দেখো আমি ওই সব ওদেরকে জলখাবারটা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু আগে সকালবেলা তো মানে পুজো টুজো না করে আমি কিন্তু জলখাবার খাই না। হ্যাঁ, যদি পুজো না করি তাহলে কিন্তু খাই, আর যদি পুজোটা আমি করি তাহলে কিন্তু জলখাবারটা আমি খাই না। তো ওই জন্য আগে ওদেরকে দিয়ে দিয়েছি। আর এদিকে ওদেরকে জলখাবার দিয়ে আমি এখানে এই যে পটলটা ভাবলাম যে ভাজতে দিয়ে দিই। আর যে কুকারে একটু ইয়ে ছিল, তরকারি ছিল, সেই তরকারিটা আমি নিজের জন্য একটা বাটিতে রেখে নিয়েছি। আর তারপরে কুকারটার মধ্যে আমি ডালটা রেডি করে রেখে দিচ্ছি। তাহলে কী হবে, পটল ভাজাটা হওয়ার পরেই আমি ডালটা বসাতে পারবো আর কি। তো দেখো পটল ভাজা আমি কেটেছি, পটল ভাজা আমার খেতে কিন্তু ভালোই লাগে, পটলের তরকারির থেকে পটল ভাজাটা বেশ ভালো লাগে। তো এখানে এই যে পটলটা ভাজছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো কিছুটা পটল ছিল, আর এখন সবজি কি শুধু পটল আর ভেন্ডি, এই তো এই সবজি, আর কি সবজি মানে হবে, তো তার জন্য ভেন্ডি আলুর তরকারি পটল ভাজা আজকে নিরামিষই রান্না করছি। আর এই যে এখানে পটলটা ভাজা হওয়ার পরে যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু আলুটা ভেজে নেব। আলুটা লাল করে ভাজার পরে ভেন্ডিটাও দিয়ে দেবো, ভেন্ডি আলুর তরকারিটা করে নেব। আমি কিন্তু এই রান্নাটা করার পরে আমি কিন্তু স্নান টান কিন্তু কিছু করিনি। তো আমি বেশিরভাগ মানে আমার কোনো ঠিক থাকে না যে রান্না করার পরে স্নান করব না আগে স্নানটা করব তারপরে রান্না করবো, মানে সেটা কোনো ঠিক থাকে না। সকালবেলাতে ঘুম থেকে উঠে আমি মানে নাইটিটা চেঞ্জ করে নিই, তারপরে কিন্তু আগে রান্নাটা বসাই।
তারপরে আমি স্নানটা করি। তো এই যে এখানে ভেন্ডি তরকারিটা আমি চাপিয়ে দিয়েছি। তারপরে যে কাপড়গুলো ছিল সেই কাপড়গুলো আমি ভিজিয়ে দিই, আমি ভিজিয়ে রেখে দিই। তারপর কিন্তু ঝুমা এসে কেচে দেয় কাপড়গুলো। আর তারপরে কাপড়গুলো ভিজিয়ে আমি বাথরুমে রেখে দিয়েছি বালতিতে করে। আর আমি এখানে ঠাকুর পুজো করার জন্য আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে আগের দিনে যে ফুল মানে বাসি ফুল বেলপাতা যেগুলো থাকে সেইগুলো ওই যে দেখো কোনাতে একটা বালতি রাখা আছে সাদা রঙের, ওই বালতিটার মধ্যে এগুলো রাখি আমরা। যখন বালতিটা ভরে যায় তখন বালতির ময়লাগুলো নিচে যেয়ে মানে ফেলে দিই আর কি এক জায়গাতে। তো ওই বালতি সব মানে পরিষ্কার করে নিলাম বাসি ফুল বেলপাতাগুলো। আর যেগুলো ঠাকুর বাসনের মধ্যে প্রদীপ যেগুলো প্রতিদিন মাজা সেগুলো নিচে একটা কুয়াতলে মানে কুয়া আছে আর কি, সেখানে গিয়ে আমি মেজে নিয়ে এসেছি। প্রদীপটা মেজেছি, ঘটিটা মেজেছি। আর এই যে ঠাকুরের প্রসাদের থালা গ্লাস এগুলো কিন্তু প্রতিদিন মাজি না, তো এগুলো হয়তো বৃহস্পতিবার দিন মেজেছি মানে মাজি, এভাবে এমনি করি। আর এমনি প্রতিদিন নিচ থেকে কুয়ার থেকে আমি এই ইয়েতে জামবাটিতে করে আমি জল নিয়ে আসি নিচ থেকে, তারপরে এখানে পুজোটা করে নিই। তো এই যে দেখো আগে তো এখানে মানে আমার যাও থাকতো আর কি দিদি, তো এখন তো ওরা নতুন বাড়িতে চলে গেছে। তো আগে যখন দিদি থাকতো তখন দিদি পুজো টুজো করতো, আবার মাও করতো। তো মাও এখন খুব একটা উপরে আসতে পারে না, তো ওই জন্যই আমি পুজোটা এখন করছি। তো দেখো এখানে আমি কীভাবে বালতিতে জল এনে আমি সব কিছু করছি। আর আমি ক্যামেরাটা তো নিচে নিয়ে যাইনি, ওই জন্য দেখাতে পারলাম না। নিচে তুলসী মঞ্চ আছে, ওইখানে জল দিয়ে পুজো মানে ধূপ দেখিয়ে এসেছি। আবার এই প্রদীপ প্রদীপ এগুলো যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো আবার নিচেই মানে মেজে নিয়ে এসেছি। তো যদি কোনোদিন আমি ক্যামেরা নিয়ে নিচে যাই তাহলে আমি তোমাদেরকে নিচে দেখিয়ে দেবো এইসব। আর আমার বেডরুমটাও কিন্তু নিচেই রয়েছে, বেডরুমটা দেখিয়ে দেবো তোমাদেরকে, নিচেই রয়েছে। তো ওইখানে বিছানা টিছানা থাকে, আমি রাত্রেবেলাতে কিন্তু ঘুমাই নিচেই। আর সকাল দিকটা এই যে ঠাকুর ঘর রান্নাঘর এগুলো কিন্তু আমি সবসময়তেই মানে উপরেই থাকছি এখন আপাতত। আগে এখানে আমার যা থাকতো দিদি, এখন তো দিদিরা নেই, দিদিরা নতুন বাড়ি মানে বানিয়ে নিয়েছে, ওইখানে চলে গেছে। এই পাশেই হচ্ছে, খুব একটা দূর নয়। তো ওইখানে যদি যাই তো তোমাদেরকে দেখাবো আর কি, ওই বাড়িটাও দেখাবো। তো দেখো আমি এখানে এক এক করে সব ঠাকুরকে আগে চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি, তারপর সব ঠাকুরকে বেলপাতা দিয়ে দিয়েছি। বেলপাতা দেওয়ার পরে আমি ফুল যে মানে ঘরে বাগানে যেটুকু ফুল টুল হয় আর কি, সেই ফুল টুল দিয়ে প্রসাদ দিয়ে জল দিয়ে আমি ঠাকুরকে আগে দেখিয়ে নিয়েছি পুজোতে। আর এই যে একটু ধূপ দেখিয়ে প্রদীপ দেখিয়ে, তো এই যে সারা ঘরে আমি ধূপ প্রদীপ দেখিয়ে নিয়েছি।
अंजनी पुत्र पवन सुत नामा, महावीर विक्रम बजरंगी कुमति निवार सुमति के संग कंचन वरन विराज सुबेसा कानन कुंडल कुंचित केसा, हाथ वज्र ध्वजा विराज कांधे मुंजे जनेऊ साज शंकर सुवन केसरी नंदन तेज प्रताप महाजगवंदन।
তো দেখো এখানে আমার পুজো হয়ে গেছে। পুজো টুজো হওয়ার পরে আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার ঠাকুরের সিংহাসনটা আর কি। তো এই ঠাকুরের সিংহাসনটা আমাদের অনেক পুরনো, এটা মানে মা আর কি রেখেছে, মানে অনেক দিন থেকে পুরনো।
তো এখানে দেখো আমাদের স্মৃতি আর ডুগু কীরকম বিছানার মধ্যে খেলছে, মানে এই বিছানাটার মধ্যে খেলাধুলা খাওয়া দাওয়া সব কিছুই করে, সেই জন্য এই বিছানাটা সবসময় তো নোংরাই হয়ে থাকে, যতই পরিষ্কার করি পরিষ্কার থাকে না। তো ঠিক আছে, বাচ্চাদেরও তো খেলার একটা সবসময় জায়গা থাকা চাই, সবসময় যদি পরিষ্কার পরিষ্কার করি তাহলে আবার বাচ্চারা খেলবে কোথায়। তো আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো আমি ভাবলাম আগে জলখাবারটা খেয়ে নিই, তারপরে চুল টুল ছাড়াবো। তো তার মধ্যে ঝুমা চলে এসেছিলো, ঝুমা কাপড়গুলো কেচে দিয়েছিলো। তো আমি ভাবলাম ঠিক আছে জলখাবারটা খেয়ে আমি কাপড়গুলো ছাদে দিয়ে তারপরে কিন্তু চুল টুলগুলো নিচে যাবো ছাড়াবার জন্য। নিচে এই জন্যই বলছি কারণ নিচে আমার শোকেসটা রয়েছে ওই জন্য, আর উপরে এমনি কোনো আয়না বা ড্রেসিং টেবিল আমি রাখিনি। তো দেখো আমি জলখাবার খেয়ে ছাদে চলে এসেছি সব কাপড়গুলো মেলার জন্য। তো এই দেখো আমার কিন্তু সকাল থেকে অনেকগুলোই নাইটি হয়ে যায়, সব রাত্রিবেলাতে একটা আলাদা পরি, সকালবেলা একটা আলাদা পরি, এভাবে স্নান করার পর একটা আলাদা পরি। তো তোমাদেরকে দেখো সব কাপড়গুলো দেখিয়ে দিলাম, সব এক একটা করে মেলে আমি চলে গেলাম ছাদ থেকে নিচে। আর আমাদের ছাদে কিন্তু একটা পায়রার ঘর আছে, সেটা তোমাদেরকে দেখানো হলো না, অন্যদিন দেখাবো। তো এখানে তোমাদেরকে একটু একটু করে রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি, পটল ভাজা, ভেন্ডি আলুর তরকারি, ডাল, আর এটা হচ্ছে কচুর তরকারি। তো আমি তো এই দেখো নিচে চলে এসেছি, নিচে বেডরুমে এটা আমার, এই দুটো বিছানা, এই দুটো বিছানা, কেন আমরা চারজন তো একটা বিছানায় হয় না, তার জন্য দুটো বিছানা। একটা বিছানাতে স্মৃতি শুয়ে, একটা বিছানা আমরা তিনজন শুই, আবার কখনো আমরা তিন, হয়তো আমি স্মৃতি ডুগু একসাথে শুই, আর বাবা ওই বিছানা শুয়ে, এমনিভাবেই শুই আর কি। আগে তো তিনজন ছিলাম, তখন একটা বড় বিছানা ছিল, সেই মধ্যেই হয়ে যেত। এখন আবার যেহেতু ডুগু হয়েছে তখন থেকে আমাদের আর একটা ছোটো বিছানা এই রুমটার মধ্যে রেখেছি। আর নিচে তো খুব একটা এখন থাকা হয় না, ওই জন্যই। তো দেখো চুলটা আমি ভাবলাম চুলটা আঁচড়ে আর সিঁদুরটা পরে নিয়ে চলে আসি। তো ঠিক আছে বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে like, comment, share and subscribe করবে। আর